বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি ভালো আছি। আজকে হলো শনিবার, চলে এসেছি একটা ভিডিও নিয়ে। এখন বাজে ঘড়িতে প্রায় 8:15, আর আকাশের অবস্থা খুবই খারাপ, মেঘলা করে রয়েছে, বাইরে হচ্ছে বৃষ্টি। জামা কাপড় জানি না কোথায় মিলবো, বাইরে এক গাদা রয়েছে, ওই ঘরেও এক গাদা রয়েছে, কোথায় মিলবো জানি না। যাই ঘরের কাজগুলো সারি, এখনও কোনো কাজ হয়নি। আর মেয়ে ঘুমিয়ে আছে, ও বললো 7:30টার সময় আমি পড়তে যাব। আমি বললাম তুই তো 7:30 উঠতে পারিস না, 7:30 ক্লাসটা বাতিল করে দে, কী করা যাবে, বাংলা ক্লাস আমি পড়িয়ে দেবো। না আমি যাবোই, আমি ঠিক উঠতে পারবো। ওকে এত ডাকাডাকি করলাম, উঠলো না। আবার 9টা দিয়ে ক্লাস আছে বাবু, বাবু আবার 9টা দিয়ে ক্লাস আছে, উঠে পড়ো। একটা দেখা দেবো দুজন। তো চলো, অনেক কাজ রয়েছে, টিফিনও হয়নি, ঘরেরও কাজ হয়নি, বাসি কাজও হয়নি, কিচ্ছু হয়নি, শুধু মুখ ধুয়ে বাসি কাপড়টা শুধু ছেড়েছে, আর কোনো কাজ হয়নি। তো চলো, এই যে সব পরিষ্কার শুরু করে দিয়েছি। তো চলো কাজগুলো করতে থাকি, তোমরা আমার ভিডিওটা দেখতে থাকো। কী করবো, মেয়ে জামা কাপড়গুলো এখানে দিই, আর তো কিছু করার নেই, এদিক ওদিক করে সব মিলতে হবে। আর আকাশের বাইরের অবস্থা দেখছো, পুরো অন্ধকার করে রয়েছে। বাবু ওঠ, দেখো কখন দিয়ে ওকে ডাকছি, উঠছেই না। তারপরে বলবে আমার দেরি হয়ে গেছে। এদিকে ভাত আমি বসিয়ে দিয়েছি, আর ওদিকে হচ্ছে পেঁপে দিয়ে মুগের ডাল একটু ঘন ঘন করেই করবো। আর পেঁপে দিয়ে না মুগের ডাল খেতে খুবই ভালো লাগে। নামানোর সময় দিয়ে দেবো একটুখানি ঘি আর আদা বাটা। এখানে আমি আনাজ কেটে রেখে দিয়েছি, পটল কেটে রেখে দিয়েছি, আর ডুমো ডুমো করে আলু কেটে রেখে দিয়েছি। পটল আলু তরকারি করবো বলে, আর আলু ভাজা করবো। এদিকে আমি আলু ভাজা বসিয়েও দিয়েছি। আর আলু ভাজা না আমি ঢাকা চাপা দিয়ে দিয়ে করি, ঢাকা চাপা দিয়ে করলে না তাহলে তাড়াতাড়ি হয়ে যায়, আলুটা নরমও হয়ে যায়। তোমরা এরমভাবেই করো। এদিকে আমার পটল আলু তরকারি হয়ে গেছে। নামানোর সময় একটু ঘি, গরম মশলা, ধনেপাতা কুচি দিয়ে নামিয়ে নেবো। ঝোল রাখবো না, যেহেতু ডাল করেছি বলে একটু মাখা মাখা করে করব। গুড ইভিনিং বন্ধুরা, এখন বাজে ঘড়িতে 5:45। আমি যাচ্ছি গোপালকে আনতে ননদের বাড়ি থেকে, মানে আমার লাড্ডুকে নিয়ে আসতে যাচ্ছি। মেয়ে এখানে ঘুমিয়ে আছে, এই যে কম্পিউটার ক্লাস থেকে এসে 3:45 এসে ভাত খেয়েছে, খেয়ে তারপরে শুয়েছে 4:30টার সময়। ও ঘুমাক, ততক্ষণে গিয়ে আমরা নিয়ে আসি। এই যে বড় রেডি হয়ে গেছে, আমিও রেডি হয়ে গেছি। তো চলো, আর ফোনটা আমি রেখে যাচ্ছি, যেহেতু মেয়ের কাছে ফোন নেই, মানে ওর ফোনে রিচার্জ করা নেই, ওই জন্য ফোনটা ওর কাছে রেখে যাচ্ছি। কোনো অসুবিধা হলো বাবার ফোনে ও ফোন করতে পারবে। তো চলো চলো লাড্ডুকে নিয়ে আসি, তারপর তোমাদেরকে দেখাচ্ছি লাড্ডুকে। অনেক দিন পর তোমাদের দেখো, প্রায় 1 মাস পর লাড্ডুকে তোমরা দেখতে পারবে।
বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি ভালো আছি। আজকে হলো রবিবার, চলে এসেছে একটা ভিডিও নিয়ে। এখন বাজে সকাল 9:20। আমি তো আজকে উঠেছি তাড়াতাড়ি, 7:15 সময় উঠে আমার বাসি কাজ হয়ে গেছে, চান হয়ে গেছে, টিফিন হয়ে গেছে। টিফিনে চা পাউরুটি খেয়েছি। আর মেয়েও নেই, মেয়ে গেছে ননদের বাড়িতে। কালকে আমরা বেরিয়েছিলাম, আমার একটু কাজ ছিল, তারপরে গোপালকে আনতেও গেছিলাম, লাড্ডুকে। আমার ফোনটা মেয়ের কাছে রেখে গেছিলাম। তারপরে মেয়েকে ফোন করলাম যে আমার ননদ ওর জন্য লুচি আর পনির করেছে, পনিরের তরকারি আর লুচি করেছে। ও সেই শুনে ও একাই চলে গেছে আর ফোনটা বাড়িতে রেখে গেছে। ওই জন্য ফোন ভিডিও আমি আর করতে পারিনি, কারণ আমি এসেছিলাম অনেক রাত করে, আর মেয়েও আসেনি, মেয়ে ননদের বাড়িতেই থেকে গেছে। আর তোমাদেরকে দেখিয়ে দিই, আমার লাড্ডু চলেও এসছে। আমার জামা কাপড়ও ভেজানো হয়ে গেছে, আজকে আমার অনেক কাজ হয়ে গেছে। এই দেখো আমার লাড্ডু চলে এসে, প্রায় এক মাস পর এসছে আমার লাড্ডু। দেখো, দেখেছো আমার লাড্ডুকে? তো চলো, আজকে অনেক রান্না বান্না আছে। কাকা শ্বশুরের দুই ছেলে আসবে, ওনারা এখানে খাওয়া দাওয়া করবে। আমি অর্ধেক রান্না করবো, আর যা করবে অর্ধেক রান্না। ও করবে মাংসটা, আমি এখানে মাছ করব, আর একটু ভাজাভুজি আমি এখানেই করে নেবো। তো চলো কাজগুলো করতে থাকি, তোমরা আমার ভিডিওটা দেখতে থাকো। ওই জন্য আজকে তাড়াতাড়ি উঠে তাড়াতাড়ি সব কাজ আমি সেরে ফেলেছি, চানও আমার হয়ে গেছে। তো চলো,
এদিকে আমার মাছের ঝাল হয়ে গেছে, আর ওইদিকে আমি 5 পিস মাছ ভাজা রেখেছি জায়ের দুই মেয়ের জন্য, আমার মেয়ের জন্য আর আমার জন্য। আর আমার জন্য করেছি ফেনা ভাত। আর যা ওইদিকে করছে মাটন, যেহেতু আমি মাটন খাই না বলে ওই জন্য আমি মাছ করেছি আমার জন্য। এখানে একটু বড়া করেছি, আর শাশুড়ির জন্য করেছি 5খানা রুটি, দুখানা উনি খাবে না, 3খানা নিয়ে চলে যাবে। আর একটু লুচিও করে দিচ্ছি, যদি কেউ খায় ওই জন্য একটু লুচিও করছি, যেহেতু ছোলার ডাল করেছে আমার যা, ওই জন্য লুচি করছি।
সকালবেলা তোমাদের সাথে কথা বলেছিলাম বন্ধুরা, তারপরে আমি না কথা বলার একদম সময় পাইনি, মানে ঘরে এত কাজ ছিল। তোমাদেরকে বলেইছিলাম যে কাকা শ্বশুরের দুই ছেলে আসবে, ওনারা এসেছিলো, খাওয়া দাওয়া করলো, চলে গেল, সঙ্গে সঙ্গেই চলে গেল। আমি ভিডিও করতে পারিনি, কেন অনেকে পছন্দ করে না, সেই জন্য আমি ভিডিওটা করতে পারিনি, কারণ অনুমতি ছাড়া আমি ভিডিও করতে পারবো না। আর তোমাদেরকে আরেকটা জিনিস দেখিয়ে দিই, আজ আমাদের বাড়িতে কে এসছে, তো চলো দেখিয়ে দিই আগে। বাবু কী করছিস? ফোন দেখছিস? হ্যাঁ, পড়াশোনা কখন হবে? পড়াশোনা কখন হবে? কটা বাজে? 8:05। কটা দিয়ে বসবি পড়তে? 8:30। ঠিক আছে, দেখছি। আমাদের বাড়িতে এসছে গোলু, আমার ননদের গোপাল। আর এ হচ্ছে আমার গোপাল লাড্ডু, এটা ননদের গোপাল। ওকে সকালবেলায় আমার মেয়ে নিয়ে এসছে। দেখো গোলু, সবাইকে বলে দাও, বন্ধুদেরকে বলো তোমরা ভালো আছো, জিজ্ঞাসা করো।
জিজ্ঞাসা করো গোলু। গোলুর মনটা খুবই খারাপ, ওই জন্য মুখে হাসি নেই, তোমরা দেখতেই পাচ্ছ মনটা খুবই খারাপ। গোপালকে তো আমি কালকে নিয়ে চলে এসেছিলাম, যেহেতু এক মাস ধরে ও ননদের বাড়িতেই ছিল। আর দিদির গোপালকে আমার মেয়ে আজকে সকালবেলা নিয়ে এসেছে। আমার মেয়ে তো কাল রাতে ননদের বাড়িতে ছিল, আজকে সকালবেলা নিয়ে চলে এসেছে। আমার ননদের শরীরটা ভালো নেই, ও যাচ্ছে বড় ছেলের কাছে ডাক্তার দেখাতে। ডাক্তার দেখিয়ে হয়তো পুজোর আগেও আসতে পারে বা কালী পুজোর পরও আসতে পারে, ওই জন্য গোপালকে নিয়ে চলে এসছে। আমার গোলু চলে এসছে আমার কাছে, দেখেছো দুজনে বসে আছে বন্ধু। রাতে আর সেরকম রান্না বান্না কিছু করার নেই, সবই রয়েছে। ওই জায়ের ওখানে মাংস রাখা রয়েছে, আমাদের এখানে মাছ আছে, ভাত আছে, বড়া আছে। শুধু যদি পরোটা করতে হয় তাহলে পরোটা হবে, আর সেরকম আর কিছু হবে না। আমি একটু কাজ আছে ঘরের, ওইগুলো সেরে নেবো, কেন আমার না সময় হবে না। কালকেও শাশুড়ি চলে আসবে, ননদ চলে গেলে শাশুড়ি এখানে চলে আসবে। তো তাহলে বন্ধুরা আজকের মতন ভিডিও আমি এখানেই শেষ করছি। যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ার কমেন্ট অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। টাটা বন্ধুরা। লাড্ডু গোলু বন্ধুদের টাটা করে দাও, বলো আমার মায়ের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, বলে দাও। তোমরা আমার মায়ের ভিডিও দেখো, বলে দাও লাড্ডু গোলু, বলে দাও। টাটা বন্ধুরা।